শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা ভিডিও দেখেন। তো এই মুহূর্তে আপনারা কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর বিশেষ করে এলাকা ভিত্তিক জানালে আমার ভালো লাগে। যেমন ধরেন আপনি অন্য কোনো জেলাতে আছেন, ওই জেলার কোন এলাকায় আপনি আছেন সেটা জানাতে পারেন। যেমন বিদেশে থাকেন, বিদেশেরও তো এলাকার নামগুলো আলাদা, সেগুলো জানতে পারলেও ভালো লাগে যে সৌদি আরবের দাম্মাম এরকম এলাকা থেকে আছি। মাঝে মধ্যে কমেন্ট পাই, খুবই ভালো লাগে। আর কয়টা বাজে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন, কারণ সময়ের তো তফাৎ থাকে। আমি ভিডিও একটা সময় শেয়ার করি, আপনারা হয়তো অনেক পরেও দেখেন। তো আসলে এই কমেন্টগুলোর মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ হয়, দুই একটা কথাবার্তা হয়। তো আজকের ভিডিওতে আমি বিস্তারিত একটু অংশ দেখাবো, এই অংশটা দেখানো বাকি ছিল। আজকে আমি যে লোকেশনে আছি এটা হচ্ছে নরসিংদী জেলার শিবপুর উপজেলা ইটাখোলা মোড়। ইটাখোলা মোড়ের একদম কাছেই এটা দেখছিলাম যে সিয়াম সুপার মার্কেট, এরকম কোনো নাম বোধ হয়। তো এখানে আসলে আমি একটু ভিতরে ঘুরে দেখতে চাইছিলাম। এই যে দেখুন, ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের মাধ্যমে আমাদের ২১০ কিলোমিটার রাস্তা ৬ লেন হবে। মানে বিরাট বড় মহাসড়ক। এত বড় মহাসড়ক পেয়ে আশেপাশের বাণিজ্যিক, ব্যবসা বাণিজ্য, মানে বিভিন্ন কিছুতে আসলে খুব বেশি বড় পরিবর্তন আসতে চলেছে। ইটাখোলা তো অলরেডি আগে থেকেই বাণিজ্যিক এরিয়া, তো কখনো আমার এর ভেতরে আসা হয় নাই। রাস্তার একদম পাশে, হাইওয়ের পাশে যে বিল্ডিংটাতে আপনার হসপিটাল, ব্যাংক, রেস্টুরেন্ট বিভিন্ন কিছু আছে। তো তারপর একটু ভিতরে, এই যে দেখুন, ভিতরে ঢুকে দেখলাম এখানে শুধু দোকান আর দোকান। মানে এখানে অনেক দোকান করেছে, কিন্তু দেখে যা বুঝলাম যে এখানে সবগুলো দোকান কিন্তু এখনো বুক করা হয় নাই, মানে ভাড়া নেয় নাই বা পুরোপুরি দোকান নির্মাণও হয় নাই, কিন্তু স্ট্রাকচার বানিয়ে রাখছে। দেখেন, এই মার্কেট সম্পর্কে আপনারা কেউ জানেন কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সত্যি কিছু জানি না, কিন্তু একদম অপরিচিত একটা এরিয়া হিসেবে, মানে এটার ভিতরে যে এরকম মার্কেট প্লেস এরকম করে রাখছে এটা আসলে জানা ছিল না। এমনিতে সামনে থেকে তো আমরা দেখি যতটুকু এরিয়া। তো যাই হোক, এটা একটু ঘুরে দেখলাম ভিতরে ডিটেলস, কারণ এখানে আপনাদেরকে গত দু একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আমাদের ইটাখোলা মোড় খুবই গুরুত্বপূর্ণ। ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের যে মোট রাস্তা, তার মধ্যে প্রায় ৫০ কিলোমিটারের মতো রাস্তা কিন্তু আমাদের নরসিংদী জেলা এবং আশেপাশের, মানে নরসিংদী জেলার এরিয়ার ভিতরে পড়েছে বলা যায়। তো তার মধ্যে যে নরসিংদী জেলা সদরের পরে হচ্ছে শিবপুর উপজেলা আর ইটাখোলা মোড়, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একই সাথে আপনার গাজীপুর বলেন, ময়মনসিংহ বা এদিক থেকে কটিয়াদি, কিশোরগঞ্জ, ভৈরব, আমাদের নরসিংদী, ঢাকা, বিভিন্ন জেলার একদম কেন্দ্রবিন্দু বলা যায়। এই মোড়টা পার করেই কিন্তু সবাইকে যেতে হয় এই দিক থেকে। তো এই সুপার মার্কেটটার ভেতরের এরিয়া কেমন আমরা দেখছিলাম যে আর কি কি সম্ভাবনা এখানে আছে। এটা দেখে আমার অনেকটা ওই বাবুরহাট, মাধবদী যে শেখেরচর বিশাল বড় বাণিজ্যিক এরিয়া, সেটার কথা মনে হচ্ছিল। কিন্তু ওইখান দিয়ে তো রাস্তা যাবে না, এখন বাইপাস করে যাচ্ছে। তো দেখুন এখানে যে হাইওয়ের পাশে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের জন্য রাস্তার কাজ শুরু হয়ে গেছে, ড্রেনেজ ব্যবস্থার কাজ হচ্ছে। আমাদের যে বর্তমান রানিং মহাসড়ক, এই যে গাড়ি চলাচল করছে, এটা থেকে কিন্তু অনেকটা ভেতরে। সাধারণত আমাদের যে ২ লেনের মহাসড়ক বর্তমানে যেটা আছে, এটার দুই পাশেই কিন্তু আপনার সড়ক এবং জনপথের অনেক জায়গা আছে বা বিভিন্ন জায়গায় মানে বেশ কিছুটা এরিয়া থেকে যায় এরকম। সাধারণত আপনার নরসিংদী থেকে যখন আমরা শিবপুর, মনোহরদী পার্শ্ববর্তী উপজেলাগুলোতে যাই, তো শিবপুরের আপনার পরিবর্তনটা এখানে বড় পরিসরে এটাই ছিল যে ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে। এখানে যেহেতু অনেক বড় একটা মোড়, ফ্লাইওভার হবে। এটা অনেকটা মানে মানে রাউন্ডেড করে বা কয়েক সাইড মিলিয়ে আর কি ফ্লাইওভারটার কীরকম শেপ দাঁড়াবে সেটা বাস্তবে যখন হবে তখনই হয়তো আমরা দেখতে পাবো। তো এখন এই এরিয়া থেকে শুরু করছে আপনার এই যে সামনের দিকে আমরা যাচ্ছি এবং আপনাদের দেখাচ্ছি ড্রেনেজ ব্যবস্থার কাজ। তো আমার মনে পড়ছে এই মুহূর্তে সাহেব প্রতাপ অংশের কাজ। যারা নরসিংদীর আছেন তারা চিনবেন, আর যারা অন্য জেলার আছেন তাদের জন্য বলছি যে আমাদের নরসিংদী জেলার অন্যতম দুটা প্রবেশ পথ হচ্ছে একই সাথে সাহেব প্রতাপ এবং ভেলানগর। নরসিংদী জেলখানার মোড়, যেটা নরসিংদী জেলখানার মোড় বা ভেলানগরে যদি আপনি নামেন তাহলে নরসিংদীর যে একদম অফিসিয়াল এরিয়া, নরসিংদী জজ কোর্ট রোড, কোর্ট, তারপর ডিসি অফিস, এ সমস্ত রাস্তা হয়ে প্রশাসনিক এলাকা দিয়ে আপনি ঢুকতে পারবেন। আর একই সাথে আপনি যদি সাহেব প্রতাপ মোড় থেকে শহরের ভেতরে ঢোকেন তাহলে নরসিংদী পৌর বাস টার্মিনাল যেটা, এটা দিয়ে সরাসরি পৌরসভার রাস্তায় ঢুকে যেতে পারবেন। তো এই যে দেখুন এখানে কিভাবে স্ল্যাব ড্রেন নির্মাণ করা হচ্ছে। এই ড্রেন নির্মাণ করলে কিন্তু রাস্তার একটা সীমানা বা পরিধি বোঝা যায়। যাই হোক, কেন আপনাদের এই ভেলানগর এবং সাহেব প্রতাপের কথা বলছিলাম, কারণ সাহেব প্রতাপ অংশে সর্বপ্রথম এভাবেই কাজ শুরু হয়েছিল। আমাদের নরসিংদী ভেলানগরে দেখা যায় যে ফ্লাইওভারের পিলার নির্মাণ, পাইলিং, তারপরে বেজ ঢালাই, এক কথায় মানে ফ্লাইওভারের ভারী কাজ দিয়ে ভেলানগরে কাজ শুরু করে। কিন্তু সেই তুলনায় সাহেব প্রতাপ এলাকাতে আপনার অনেক পরে কাজ শুরু করে ভেলানগরের তুলনায়। তো সেখানে সর্বপ্রথম আমরা এরকম দেখতে পাই যে সাইডে দিয়ে স্ল্যাব ড্রেন নির্মাণ করছে। তো এই স্ল্যাব ড্রেনগুলো নির্মাণ করলে এটার সাইডে যদি একটা এক লেনের রাস্তা করে দেয়, তো সেটা হবে সার্ভিস লেন। সার্ভিস লেন দিয়ে যখন গাড়িটা চলাচল করে তখন আপনার মানে মাঝখানে, একদম হাইওয়ের মাঝখানে অন্য অংশে তারা কাজ করতে পারে। কিছুটা পরিবর্তন হয়তো পরে আনা হয়েছে বা ফাইনাল কীরকম আসবে, তবে প্রকল্পের শুরু থেকে যেটা জানা যায় যে মহাসড়কের দৈর্ঘ্য যেটা প্রশস্ততা আসবে 7.3 মিটার করে, প্রায় 7.5 মিটার এরকম, মানে বিশাল বড়। বর্তমানে যে 2 লেন আছে এটার ডাবল যদি আমরা ধরি, মোটামুটি ডাবল তো না, আরও বেশি হবে। 4 লেনের মহাসড়কে একদম ফুল স্পিডে গাড়ি চলাচল করবে, আর সাইডে দিয়ে হচ্ছে 2টা লেন, এরকম অটো রিক্সা, মিনি বাস বা এমনিতে ধীরগতির যান চলাচল করার জন্য। তো আমি সব এরিয়াতেই যেখানে দেখছি যে রাস্তা কংক্রিট ঢালাই হয়ে গেছে বা রাস্তা কাজটা আর কি এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে সার্ভিস লেনটা আগে করে দেয়। সার্ভিস লেনটা আগে করে দিলে সেটার উপর দিয়ে গাড়ি চলাচল করে এবং তারপরে অন্য সাইডটাতে কাজ চলে। সাহেব প্রতাপেও তাই।
তো যাই হোক দর্শক বন্ধুরা, এই যে এই এরিয়াটা একটু ভালো করে চোখ বুলালাম, দেখলাম। আপনারা কেমন দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সবাই কিন্তু আলাদা আলাদা ব্যক্তি মানুষ, হয়তো আমি আমার চোখ দিয়ে আমার দৃষ্টিভঙ্গি থেকে একরকমভাবে দেখছি, আপনি আপনার চোখ দিয়ে দেখলে কিন্তু অনেক কিছু খেয়াল করবেন। মানে আমি যেটা খেয়াল করি নাই সেটা হয়তো আপনি খেয়াল করলেন, আবার আপনি যেটা খেয়াল করলেন না আমি হয়তো সেটা খেয়াল করলাম। এই তো। তো এই যে আপনাদের এই এরিয়াটা যেটা দেখালাম, এটা একদমই ইটাখোলা মোড়ের কাছে। তার সাথে সাথে আমরা যদি এই যে নরসিংদীর দিকে এই যে ক্যামেরা ধরি এখন, এদিকটাতে আপনার সৈয়দনগর, তারপরে সামনে হচ্ছে আপনার বড়ইতলা, বড়ইতলার সামনে আমতলা, এই সমস্ত এরিয়াগুলোতে না মানে ব্যাপক কাজ হয়েছে। যাদের বাড়ি এদিকে বা যাদের বাড়ি নাও এদিকে, এ সমস্ত এলাকাগুলোকে আপনারা যারা আগে দেখেছেন, যাদের দেখার সৌভাগ্য হয়েছে বা মনে রেখেছেন, এই হাইওয়ে ধরে তো সবাই যান সিলেট, সিলেট পর্যন্ত যতগুলো জেলা হয়, আপনারা যদি মনে রেখে থাকেন যে নরসিংদীর এই অংশটা এরকম ছিল, এ সমস্ত এলাকা এখন যদি আপনি আসেন সিলেট, তাহলে কিন্তু আপনি অনেক পরিবর্তন দেখতে পাবেন। তো একই সাথে আসলে অনেক জায়গায় কাজ চলছে, সব জায়গার কাজ হয়তো আপনাদের একসাথে দেখাতে পারি না, কিন্তু বলতে পারি যতটুকু দেখেছিলাম। যেমন ধরেন যদি নরসিংদী জেলা শুরু হচ্ছে, মানে যেহেতু আমি নরসিংদী থেকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি আমার এই এরিয়ার মধ্যে, কারণ একটু দূরে আর কি কম যাওয়া হয়। নারায়ণগঞ্জ জেলার পরে শুরু হচ্ছে নরসিংদী জেলা। তো নারায়ণগঞ্জের আপনার পুরিন্দা, শিমুলতলা এই সমস্ত এরিয়া থেকে আপনার নরসিংদীর এই যে কি বলে মাধবদীটাকে তো বাইপাস করে একদম ধান ক্ষেতের ভেতর দিয়ে, গ্রামের ভেতর দিয়ে ঢাকা সিলেট মহাসড়কের রাস্তা নিয়ে যাওয়া হচ্ছে। তো আমাদের বাইপাস রাস্তার অংশ শিমুলতলা বাস স্ট্যান্ড থেকে এটা শুরু করে একটা জিআরটেক, নারায়ণগঞ্জের জিআরটেক গ্রাম বরাবর হয়ে আপনার একটা বিলের মাঝামাঝি এসে আছে। মানে সেখানে যত রাস্তাটা ভরে আসবে এটা অগ্রসর হবে আপনার সাহেপ্রতাপ সংলগ্ন শিলমান্দি ইউনিয়নের বাঘহাটা এই এরিয়াতে, এবং তারপরে আমরা সাহেপ্রতাপ এই অংশে আর কি যুক্ত হতে পারবো। এই হলো বাইপাস। তারপর সাহেপ্রতাপ অংশে সেখানেও ব্যাপক কাজ চলছে। আপনার একই সাথে সার্ভিস লেন যেমন ঢালাই হয়ে গেছে, মাঝখান দিয়ে ওভারপাসের জন্য ফ্লাইওভারের যে ওভারপাস, তো সেটা দেখছিলাম যে ফ্লাইওভারের পিলারগুলো তুলছে, এই কাজগুলো করছে বর্তমানে। তারপরে সাহেপ্রতাপ থেকে ভেলানগর, আমাদের নরসিংদী জেলখানার মোড় আসতে যেই মাঝখানের এরিয়াগুলো, এখানেও ভূমি উন্নয়ন ব্যাপক হয়েছে। এবং তারপরে নরসিংদী সদর থেকে এই যে আমি এখন বর্তমানে ইটাখোলা মোড়ে আছি, এ সমস্ত এরিয়াতেও এবারে এসে দেখলাম যে সৈয়দনগর বলেন, সৈয়দনগরের পর থেকে বড়ইতলা পর্যন্ত তো ভূমি উন্নয়ন অনেকটা হয়েছিল, তো এ সমস্ত অংশে আসলে ব্যাপক উন্নয়ন কাজ হয়েছে। ইটাখোলা মোড়ের পরে সামনে আমার যাওয়ার আর সুযোগ হয় নাই, তবে ইটাখোলা মোড়ের পরে সামনের দিকে আপনি মরজাল, সৃষ্টিগড়, বারৈচা পর্যন্ত এরিয়াতে ছেড়ে ছেড়ে আর কি, সব জায়গায় না, ছেড়ে ছেড়ে কিন্তু ডেভেলপমেন্ট কাজ হয়ে চলেছে। তো আমার চেষ্টা থাকে যে নরসিংদী জেলাতে যতগুলো জায়গাতে বর্তমানে কাজ চলমান আছে ততগুলো জায়গাতেই যাবার, কিন্তু সুযোগ হয় না সব সময়। হয়তো 2 মাস পর পর বিভিন্ন লোকেশনে যাওয়া হয়। আর আমাদের নরসিংদী সদরে বা চলতে ফিরতে এ সমস্ত এরিয়াতে চোখ রাখা হয় বেশি। এই যে এখান থেকে নরসিংদী সদর 13 কিলোমিটার, তো পাঁচদোনা হচ্ছে 15 কিলোমিটার এবং ভুলতা গাউসিয়া যেটা সেটা হচ্ছে 32 কিলোমিটার। দর্শক বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমি বলবো আরও আমার চ্যানেলে ভিজিট করুন। নতুন পুরাতন যারাই আছেন আমি বলবো আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। নিজের ভিডিও বলে বলছি না, আমি যে ভিডিওগুলো করে আসলে অনেক বেশি তৃপ্তি পাই, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে যেগুলো হয়তো আপনারা অনেক সময় দেখেন না, হয় না? দেখবেন যে একটা ভালো সিনেমা তৈরি হলো, ওই দেখা যায় যে শাকিব খান বা বাণিজ্যিক ছবি যেগুলো, নাচ গান, এই ছবিগুলো সিনেমাগুলো খুব হিট হয়, জনপ্রিয় হয়ে যায়, তাই না? আর অনেক ভালো সিনেমা, গল্প নির্ভর সিনেমা, সে সমস্ত কিছু হয়তো ফ্লপ হয়, কেউ দেখে না। তো আমি এটা বলবো যে আমার চ্যানেলে এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে যেগুলো আমার কাছে মনে হয় যে ভিডিওগুলো খুবই সুন্দর, কিন্তু অনেকেই হয়তো আপনারা দেখেন নাই, তো সে সমস্ত কিছু দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। মোটামুটি 10-15 মিনিটের মধ্যে যতটুকু এলাকার অংশ কাভার করে ডিটেলসে দেখানো যায় সেটাই আপনাদেরকে দেখাই। আর হ্যাঁ, আমার ভিডিওর ধরন কিন্তু একটু ডিটেলসে দেখানো, মানে একদম ডিটেলসে চোখ বুলানো, ঠিক আছে? তার কারণে কোনো কিছু আমি মিস করতে চাই না। অন্তত আমাদের যে সমস্ত এরিয়া আছে আমি মিস করতে চাই না। আর অনেকের অনুরোধ থাকে আসলে, অনেকের বাড়ি হয়তো এদিকে, অনেক সময় এরকমও শুনতে পাই, ভাই আমার বাড়ি এদিকে, আপনি এই এরিয়াটা মিস করে গেলেন। তো এই আর কি।
তো ডেভেলপমেন্ট আসলে দিনে দিনে হয়, ওভারনাইট হয় না, রাতারাতি কোনো কিছু হয় না, পরিবর্তন হয়। তো আশা করি পরের বার আপনার এক মাস পরে আসি বা মিনিমাম এক মাস পরে তো আসবো, তার আগে তো আর আসবো না। এক মাস পরে এসে হয়তো আরও ভালো পরিবর্তন চেঞ্জ দেখতে পারবো। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের উন্নয়ন আমাদের এলাকা দেখতে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।